চেহারা নিচ্ছি না।
আচ্ছা, আগে জামা কাপড়গুলো পরতে পারতাম না, টি শার্টগুলো এখন সবই পরা যায়।
হুম, এখন সবই পরা যায়। আচ্ছা, এই যে দাগটা সবার কাছে, আমার ভিউয়ার্সদের সবার কাছে যে আপনার একটা প্রবলেম আছে, এটা পাবলিককে দেখাইলে কাস্টমার কমে যাবে, বাট আমার কিন্তু এটা মনে হচ্ছে না।
জি।
কাস্টমার পাওয়া না পাওয়া এটা পরের ব্যাপার, কিন্তু সৎভাবে বিষয়টা উপস্থাপন করা জরুরি। কাছে চিন্তা করব যে দাগ হচ্ছে দাগ হচ্ছে, ভাই আপনার কাছে কি মনে হয় এটা আপনার লাইফ?
এটা সবারই হয় না, যাদের স্কিনের সমস্যা থাকে অ্যালার্জি, তাদের এরকম হয়।
হুম, তাদের এরকম হওয়ার সম্ভাবনা আছে।
আমরা অনেক না, ফলাফল রেজাল্ট ভালোই পেয়েছি।
রেজাল্ট পাইছেন আপনি, Gynecomastia অপারেশনের রেজাল্টটা ভালো পাইছেন, এমনি খুশি তো আপনি?
ভালো হয়েছে। হ্যাঁ, খুশি।
কোনো রকম অভিযোগ আমাদের জন্য?
না না, অভিযোগ নাই।
আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট দুই বছর পরে একটি ফলাফল।
বলেন।
আমাদের এই পেশেন্টের মূলত অ্যালার্জিজনিত সমস্যার কারণে সম্ভবত এখানকার কিছু স্কিন উঠেছিল, তো স্কিন ওঠার ফলে একটু দাগের মতো মনে হচ্ছে, আর এরপর একটু ক্যালয়েড ডেভেলপ করেছিল। আমরা ইঞ্জেকশন দিয়েছি, এরিয়াগুলো হিল হয়েছে, সামান্য একটু জায়গা বাকি ছিল, আজকে দিয়ে দিলাম। ক্যালয়েড হলে আমাদের তরফ থেকে আমরা বলে থাকি যে তিনবার ইঞ্জেকশন দিয়েন, এবং এই তিনবারই আমরা ফ্রি দিয়ে থাকি, কোনো এক পয়সাও চার্জ নেওয়া হয় না। তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে দুইটা বিষয়। আমি সব সময় বলি যে কোনো পেশেন্ট সুস্থ থাকা অবস্থায় ক্লিনিকে আসে না, সেই কারণেই আমরা আসলে ওইভাবে রেজাল্ট শো করতে পারি না, কারণ ক্লিনিকে রুগী আসবে এটাই স্বাভাবিক। ভাই আসছে তার একটি সমস্যা নিয়ে, আমি ওনার অবস্থাটা পেলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এর মানে কিন্তু এই না যে সবারই এমন হয়, কারোই এমন হয় না, হয়তো হাতে গোনা দুই চার পাঁচ জনের হয়। যদি সবারই এমন হইতো তাহলে রেগুলারই আমি রুগী পাইতাম, ভিডিও দিতে পারতাম দুই বছর আগের, পাঁচ বছর আগের। কারোই এমন হয় না বিধায় কেউই আসে না। তো যাই হোক, এখানে অ্যালার্জিজনিত কারণে যেহেতু স্কিন উঠছে, দাগ হয়েছে, আমরা আমাদের তরফ থেকে ট্রিটমেন্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো মোরাল অফ the story হচ্ছে যে তার Gynecomastia ফলাফল, সে আগে জামা কাপড় পরতো না, আজকে গেঞ্জি পরে আসছে নাকি?
জি জি,
তো কেমন লাগে, কমফোর্টেবল কেমন লাগে বলেন একটু।
এখন ভালো। আগে জামা আচ্ছা, আগে জামা কাপড়গুলো পরতে পারতাম না, টি শার্টগুলো এখন সবই পরা যায়।
আমি ভয়েস নিচ্ছি, চেহারা নিচ্ছি না। হুম, এখন সবই পরা যায়। আচ্ছা, এই যে দাগটা সবার কাছে, আমার ভিউয়ার্সদের সবার কাছে চিন্তা করব যে দাগ হচ্ছে দাগ হচ্ছে, ভাই আপনার কাছে কি মনে হয় এটা আপনার লাইফ?
এটা সবারই হয় না, যাদের স্কিনের সমস্যা থাকে অ্যালার্জি, তাদের এরকম হয়।
হুম, তাদের এরকম হওয়ার সম্ভাবনা আছে,
আমরা অনেক তিন চারজনে করছিলাম, তো ওদের মধ্যে আমার এই দাগ হয়েছিল, আর কারো দাগ হয় নাই।
আপনারই হয়েছে, দাগ হয়নি। তা আপনার কাছে রেজাল্ট নিয়ে কেমন মনে হয়? দাগ তো আমি দেখতেছি চোখের দেখা জিনিস, বাট যে সমস্যাটা নিয়ে আসছিলেন ওইটা সমাধানের পর কেমন লাগতেছে বা কেমন রেজাল্ট পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো। না, ফলাফল রেজাল্ট ভালোই পেয়েছি।
আপনি Gynecomastia অপারেশনের রেজাল্টটা ভালো পাইছেন, এমনি খুশি তো আপনি?
ভালো হয়েছে। হ্যাঁ, খুশি।
কোনো রকম অভিযোগ আমাদের জন্য?
না না, অভিযোগ নাই।
আপনি স্পষ্ট বলেন, আমি কিন্তু জাস্ট এখানে কাজ করি এই জন্য বলতেছি না, আমি কিন্তু সবার আগে এই Gynecomastia নিয়ে একজন মেন্টর, যে সবাইকে আমি একটা সাজেশন দিই, এবং সেই কারণেই আমি চাইলে আপনার ভিডিওটা নাও করতে পারতাম যে আপনার একটা প্রবলেম আছে, এটা পাবলিককে দেখাইলে কাস্টমার কমে যাবে, বাট আমার কিন্তু এটা মনে হচ্ছে না।
না না না। না না। জি।
কাস্টমার পাওয়া না পাওয়া এটা পরের ব্যাপার, কিন্তু সৎভাবে বিষয়টা উপস্থাপন করা জরুরি। এই জন্যই আপনাকে আমি ডেকে একটু কষ্ট দিচ্ছি। তো আসলে মোরাল অফ the story হচ্ছে যে দাগ একটু হয়েছে, এটা আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। তার মধ্যে কারণ হচ্ছে বিগ সাইজ, কাটাছেঁড়া বেশি হয়েছে, আবার অ্যালার্জিজনিত প্রবলেম হতে পারে বা বডি স্কিন টেন্ডেন্সিও হতে পারে, দাগ হওয়ার বিভিন্নগুলো বিষয় আছে। তো যাই হোক, যে কারণেই হোক হয়েছে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমাদের যেটা চাহিদা ছিল Gynecomastia surgery, সেটা করে সে খুশি। হ্যাঁ, এই যে এই যে চর্বিগুলো কিন্তু উনি কিন্তু এই পেটটা কমালেই কমে যেত। ওনার অপারেশনের আগের ছবিও কিন্তু এরকম বডি, আমার মনে হয় না বডি তো বাড়ে নাই বেশি, ওরকমই আছে দেখা যাচ্ছে। তো আগে যা ছিল তাই আছে, সেই কারণে এই ফ্যাটটা কমে না। এখন যদি ওজন কমায় এই ফ্যাটটা এইভাবে কমে যাবে, এইটা কমে যাবে, দেখতে আরও বেশি ভালো লাগবে। সো যাই হোক, আমরা যা পাইলাম আপনাদের দেখাইলাম। এখন ভালো মন্দ আপনাদের কাছে, আমরা সবসময় সৎ বিষয়গুলো প্রচার করে থাকি এবং সেটাই করব, ভালো মন্দ যে যেটা মনে করেন। কিন্তু একশোটা অপারেশনের মধ্যে বিশটা অপারেশন ভালো হবে, বিশটা দেখাবো, আশিটাই লুকাবো, এরকম আমরা না। আমরা হয়তো পঁচানব্বইটাই দেখাইবো, দুই চারটা হয়তো আমরা দেখাবো না। কেন দেখাবো না? কারণ রুগীদেরও মানা থাকে যে ভাই দিয়েন না, এই জন্য আমরা দেখাই না। তাছাড়া নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই বলে ঠিক আছে নেন, চেহারা নিয়েন না। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিওই দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।